সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের ন্যায় Tips Ghor চ্যানেলের আজকের আলোচনার বিষয় যে সাত খাবার বাচ্চাদের জন্য অর্ডার দেবেন না। চলুন সেই বিপজ্জনক সাতটি খাবার সম্পর্কে জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখি। বাচ্চাদের স্বাস্থ্যকর খাবার খেতে দেওয়া বাবা মায়ের জন্য একটি চ্যালেঞ্জ। বিশেষ করে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে খাবার মেনুতে থাকা আইটেমগুলো অত্যন্ত লোভনীয়, তবে স্বাস্থ্যের জন্য তা অত্যন্ত ক্ষতিকর। তবে যেখানেই হোক আপনার বাচ্চার জন্য নিচের সাতটি খাবার কখনো খেতে দেবেন না। এক, ফলের জুস ও সোডা। কোনো ধরনের সোডা পুষ্টি থেকে অনেক দূরে এবং এগুলো সুগার ও ক্যালোরিতে ভরা। এমনকি জুসেও নেই কোনো স্বাস্থ্যকর উপাদান। চকলেট দুধও কিছুটা স্বাস্থ্যকর, কেননা এতে অন্তত কিছু প্রোটিন ও ক্যালসিয়াম থাকে, কিন্তু ফলের জুস ও সোডা সমৃদ্ধ পানীয়তে স্বাস্থ্যকর কিছুই থাকে না। দুই, চিকেন ফিঙ্গার। শিশুদের খাদ্য তালিকায় চিকেন ফিঙ্গার একটি অত্যন্ত প্রিয় খাবার। যদিও চিকেন স্বাস্থ্যকর, তবে তা অনেক বেশি ভাজার পর আর স্বাস্থ্যকর থাকে না। এতে থাকে অনেক বেশি সোডিয়াম ও ক্যালোরি। তার চেয়ে বরং গ্রিলড চিকেনের অর্ডার দেওয়া যেতে পারে। তিন, চিকেন পাস্তা। চিকেন পাস্তায়ও থাকে চর্বি থেকে আসা সোডিয়াম ও ক্যালোরি। যদি এটি রুটির সঙ্গে রোল করা থাকে এবং উপাদানগুলোর মধ্যে পনির থাকে, তবে এটি আপনার বাচ্চাকে খাওয়ানো থেকে বিরত থাকুন। তার চেয়ে টপিং ফ্রি পাস্তা নির্বাচন করতে পারেন। চার, বাটার পাস্তা, মাখন পাস্তা। অনেক বাচ্চাদের পক্ষে পছন্দের খাবার হলেও এতে পুষ্টি কম এবং দামও অনেক বেশি। ভালো হয় আপনার বাচ্চাকে যদি মাখন দিয়ে পাউরুটি দেন। পাঁচ, ফ্যান্সি ব্রেড। চাল আর রুটি দিয়ে তৈরি এই খাবারটিও বাচ্চাদের প্রিয়, কিন্তু এতে থাকে কার্বোহাইড্রেট। এই উপাদানটি পুরোপুরি এড়িয়ে যাওয়ার দরকার নেই। পরিমিতভাবে এটি গ্রহণ করা যেতে পারে যদি এটি পরিশোধিত কার্বোহাইড্রেটে কেবল শস্যদানায় তৈরি হয়। ছয়, সানডে ডেজার্ট। বড় কোনো অনুষ্ঠান উপলক্ষে সানডে ডেজার্টে সমস্যা নেই, কিন্তু আইসক্রিম ব্রাউনি এবং আইসক্রিম জায়ান্ট কুকিতে থাকে চিনি ও ক্যালোরি। তাই সবাই মিলে খাওয়ার জন্য কেবল ডেজার্ট অর্ডার করতে পারেন। সাত, বার্গার। বাচ্চাদের পছন্দের তালিকায় শীর্ষ স্থানে রয়েছে বার্গার, কিন্তু চিজ বার্গার তাদের জন্য অনেক ক্ষতিকর। আপনি সাইড ডিশ হিসেবে ফলসহ গ্রিলড বার্গার অর্ডার করতে পারেন। ভিডিওটি সম্পর্কে আপনার ব্যক্তিগত মতামত আমাদেরকে কমেন্ট করে লিখে জানান এবং লাইক ও শেয়ার করতে ভুলবেন না যেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।